করিমগঞ্জ সমষ্টির ভোটটা আবার রি হিসাবে কাউন্টিং অইতো অনেক মানুষে এই জিনিসখানাইন কইছইন, হাফিজ রশিদ আহমদ সাহেব কিভাবে আরিলা আর করিমগঞ্জ সমষ্টির মাঝে 11,665টা ভোট কেমনে বাড়ে, এই জিনিসখানাইন লইয়া আসামর মুখ্যমন্ত্রী স্যারর ছোট একটা অডিও রেকর্ডিং আপনারা শুনিলাইন, তারপরে আমার কিছু কথা আছে।
নতুনকৈ ইলেকশ্যন পাতিব লাগে, কাউন্টিং কৰিব লাগে, এইটোতো মোৰ এখতিয়াৰৰ ভিতৰত নপৰে। এইটো আদালতে যি নিৰ্দেশ দিয়ে, তেওঁ যদি ইলেকশ্যন পিটিশ্যন দিয়ে, আদালতে যিয়ে কয় আমি সেইটোৱে শুনিব লাগিব।
যেভাবে আপনারা অডিও রেকর্ডিং শুনতে পারছইন, অথচ বুঝতে পারছইন, আসামর মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাইন কইতরা, ভোটটা যদি রি হিসাবে কাউন্টিং অয় যদি তে এরপরেও কৃপানাথ মালা সাহেব জিতিবা। আসামর মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাইন কইতরা, যদি কোর্টর রায় যদি এই জিনিসখানাইন অয়, আসামর মাঝে রি হিসাবে ফিরিবার ভোট কাউন্টিং অইতো করিমগঞ্জ সমষ্টির মাঝে, এতেও আসামর মুখ্যমন্ত্রী স্যার রাজি আছইন। রি হিসাবে যদি ভোটটা কাউন্টিং অয়, এরপরেও কৃপানাথ মালা জিতিবা, আরো বেশি ভোটে জিতিবা, এই জিনিসখানাইন্তর দাবা করতরা আসামর মুখ্যমন্ত্রী স্যারে। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, হাফিজ রশিদ আহমদ সাহেবে কোর্টো নিয়া পিটিশন মারছইন নি আর পিটিশন যদিও মারিয়া থাকইন, তো ভোটটা রি হিসাবে কাউন্টিং অইবো নি না তাইনও চুপে চুপে বই যাইবা, এই জিনিসখানাইনর চিন্তা ভাবনা আছে। কারণ আসামর মুখ্যমন্ত্রী স্যারে যেভাবে তাইন এই জিনিসখানাইন কইতরা, রিকাউন্টিং অইলেও তাইন রাজি আছইন আর রি ইলেকশন অইলেও তাইন রাজি আছইন, কোর্টে যে রায় দিব অউ রায়ের উপরে আসামর মুখ্যমন্ত্রী স্যার রাজি আছইন। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার, ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা।